মানুষকে সুখে থাকতে ভূতে কেলায়। মানুষ বলে না সুখে থাকতে ভূতে কেলায়, তাই না? হুম, সত্যি নিজের মানে কি বলবো, সুখ যদি সহ্য আমি নিজে না করতে পারি তাহলে কিন্তু কিচ্ছু করার থাকে না, থাকে বন্ধুরা, থাকে না। তো এত সুন্দর ছিল, এত ভালো ছিল, কিন্তু সে নিজের সুখ ও না আরও কি মনে করেছে বুঝেছো? ও মনে করেছে না না এই সুখে আমার হবে না, আমার আরও সুখের দরকার, আরও সুখের দরকার, ঠিক আছে? এমন সুখ ভগবান ওকে দেখিয়ে দিয়েছে, এখন পরের বাড়ি দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, পরের বাড়ি দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, তাও কোথায়? কলকাতাতে জায়গা নেই ওর, কলকাতাতে স্থান হয়নি, ওকে এখন পশ্চিমবাংলার বাইরে গিয়ে ওকে কি করতে হচ্ছে, এ বাড়ি প্লেট চেটে বেড়াচ্ছে, ও বাড়ির প্লেট চেটে বেড়াচ্ছে, ওই বাড়ির প্লেট চেটে বেড়াচ্ছে, প্লেট ধুয়ে বেড়াচ্ছে, ঠিক আছে? তো এটাকে বলে সুখ। এটা ওর জন্য ও মনে করে এটা সুখ। সত্যি কি ছিল আর কি হলো। মানুষ বলে না, যখন একটু ভালো থাকে তো মানুষ মনে করে যে বাবা চাচি রে চাচি, আমি কি আর মানুষ আছি, বুঝতে পেরেছো? তো এর হয়েছে তাই। তো চলো বন্ধুরা ইন্টুটা দিয়ে নিই, তারপরে আসছি মেন কোর্সে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা শুরু থেকে এন্ড অবধি দেখো, লাইক কমেন্ট করে দিও, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে বললাম না প্রথমে যে সুখে থাকতে ভূতে কিলায়, হ্যাঁ গো একদম সত্যি, ঠিক শুনেছ, সুখে থাকতে ভূতে কিলায়। কাকে কাকে বলছি বুঝতে পারছো? পারোনি? পারোনি তোমরা বুঝতে? তো চলো বুঝিয়ে দিই। দেখো আজকে মানে কি বলবো, বাচ্চার যে মা, বাচ্চার মা, আমি তাকে নিয়ে বলছি। আজকে কি বাড়ি, গাড়ি, খাওয়া কিছুতে কমতি আছে? নেই। কিন্তু ও মনে করেছিল এই সুখে আমার সুখ না, আমি আরও সুখ পেতে চাই, আরও সুখ পেতে চাই। তারপরে এই বাচ্চার মায়ের একটা বদ অভ্যাস কি আছে, শরীরের খিদেটা বেশি খিদে ওর, ও শরীরের খিদেটা বেশি। মানুষ কি মনে করে বলো তো, পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা, তাই তো? আমরা তো এটাই ভাবি, পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা, কিন্তু এ তা না। এর মানে শরীরের খিদেটা আগে, তারপরে পেটের খিদেটা দেখা যাবে। আজকে শরীরের খিদে মেটাতে যেয়ে সে পেটের খিদে কিভাবে, মানে পেটের খাবারের জন্য কিভাবে কষ্ট করছে সেটা দেখছো? এটাই হলো ভগবান সব উপরে লেখা। আজকে বাচ্চাটার অভিশাপ লাগছে না? বাচ্চাটার অভিশাপ লাগবে না? হাড়ে হাড়ে লাগবে গামলার, হাড়ে হাড়ে। আর তার জন্য গামলা যে দোষটা করেছে করেছে, সব থেকে বড় দোষ করেছে কে জানো তো? তার বাবা মা। তুই যখন তোর ছেলের জন্য তোর মেয়েকে রাখতেই পারবি না বাড়িতে, তাহলে অত গলা উঁচু করে মুখ বাজিয়ে তারপরে কিন্তু মেয়েটাকে নিয়ে যাওয়া উচিত হয়নি এই মিনার বাবা মার, তাই না? নিয়ে যাওয়া উচিত হয়নি। কিন্তু বলো তো, তখন ভেবেছিল, ইস, আমার মেয়ে কামাবে আর আমাদেরকে দেবে, আমরা খাবো, লুটবো, যা খুশি তাই করব। তাই করেছে, তাই করেছে। ওর পরিবারটা, ওর যে বাবার বাড়ির ফ্যামিলিটা, ওর সঙ্গে কিন্তু এইটাই করেছে যে ওকে কিন্তু একবারও বুঝায়নি যে খাচ্ছিস খা, কিন্তু রেখে তারপরে খা। আজকে যদি এত পয়সা ইনকাম করেছে, ঠিক আছে, দুই বছরের মধ্যে কুড়ি বাইশ লাখ টাকা ইনকাম করেছে, কিন্তু পেরেছে একটু জমি কিনতে? পেরেছে একটা বাড়ি কিনতে? পেরেছে একটা জমি কিনে একটা বাড়ি তৈরি করতে? পারেনি। কেন? শখ, শখ। কেন? বাবার বাড়ির থেকে তো কিছু পায়নি, ভিখারি ঘরের মেয়ে। বাবা একটা গাড়ি চালায়, কত পায়? ওরকম অসুর একটা ধর্মের সার ভাই, সে ঘরে বসে থাকে। কোনো সময় ওই সোনা বাবাটার ভাড়া আসলে যায়, তার মার মুখ থেকে এক হাজার বার মনে হয় সোনা, আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা, তাই না? তাহলে আমার কথা হলো, সেই তোমার যখন একই পেটে জন্ম দিয়েছো, তাহলে তোমার যদি পুত্র সন্তানটা যদি তোমার সোনা বাবাটা হয়, তাহলে দুটো ফ্যামিলি সত্যি দেখো এক, মানে মেয়েগুলোকে দূরছেই আর ছেলেগুলোকে মানে আঁচলে গিট দিয়ে পারলে, মানে এখানে গুজে কোমরে পয়সা, আগেকার মানুষ দেখতে না আঁচলে পয়সা পেলে আঁচলে গিট দিয়ে রাখতো, তারপরে সরি বন্ধুরা, তারপরে কি করতো, তারপরে সেই আঁচলটাকে সামনের দিকে নিয়ে এসে গুজিয়ে রাখতো, বুঝতে পেরেছো? তো এরা এই দুটো ফ্যামিলি, এই বাচ্চার বাবার ফ্যামিলিটাও তাই, আবার এই মিনাদের ফ্যামিলিটাও তাই। মেয়ে যদি মানে বলে না কাঁধে কাঁধ না মিললে হয় না, দুটো ফ্যামিলি সেম, দুটো ফ্যামিলি একদম সেম। মেয়ে হলে দূর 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 ছেই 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 ছেই, আর ছেলে হলে ওরে বাপরে, মানে ওরে বাপরে, চাচি রে চাচি, আমি কি আর মানুষ আছি রে নাই, ঠিক আছে? তো এদের হয়েছে তাই, মানে ছেলে আমার সব কিছু, অথচ এইটুকু বোঝে না যে মেয়েদের নিয়ে ভয় বেশি। একটা ছেলে যদি রাস্তার কোনায়ও শুয়ে থাকে না, তো মানুষ ছু করবে না, কিন্তু একটা মেয়ে কি পারে? পারে না। তো আমি বলবো মিনার সাথে যেটা হয়েছে একদম কারেক্ট হয়েছে, একদম কারেক্ট হয়েছে। কেননা এই ধরনের মেয়েদের সঙ্গে এটা হওয়াই উচিত, এইটা হওয়ারই উচিত। আজকে কিসের অভাব ছিল রে তোর? কিসের অভাব ছিল তোর? আজকে পরের বাড়ি রান্না করছিস, পরের বাড়িতে মানে কাপড় বলছিস যে কাপড় একতলা থেকে তিনতলা অবধি পুরো শুধু কাপড়ই ধুয়েছে। চিন্তা করতে পারো? চিন্তা করতে পারতো যে শ্বশুর বাড়িতে করলো করলো, না করলো না করলো, তাই না? আজকে চেহারাটা কি একদম দাসী, তো দাসীর মতনই চেহারা হয়ে গেছে, বুঝতে পারছো? একদম দাসীর মতো চেহারা। হুম, তো পরের বাড়ি কাজ করতে গেলে কিন্তু এটাই হয়। এ এর কপালে লেখা ছিল না, এ ইচ্ছা করে এগুলো করেছে, ইচ্ছা করে, বুঝতে পেরেছো? একদম ইচ্ছা করে। ওই বাচ্চাটার অভিশাপ ওর হাড়ে হাড়ে লেগে গেছে, জানো তো? ওই বাচ্চাটার অভিশাপ ওর হাড়ে হাড়ে লেগে গেছে। হুম, আজকে সোনা বাবা সোনা বাবা কেন রে? সোনা মাটা এ কিন্তু দেখো, আমার বাবা মা কেমন সেটা কিন্তু আমার বোঝা উচিত, তাই তো? যে আমার বাবা মা কেমন নিশ্চয় বুঝতে পারবো, জানতে পারবো যে আমার বাবা মা কেমন। সে আমাকে সত্যি সত্যি ভালোবাসে, না সত্যি সত্যি কিছু লোভে ভালোবাসে, না সত্যি সত্যি উপর উপরে ভালোবাসে, সেটা কিন্তু বোঝা উচিত। আর যথেষ্ট বয়স হয়েছে, বাচ্চা তো না। তাহলে ও কিন্তু জানতো যে ওর মা কতটা লোভী, ওর বাবা মা কতটা লোভী, এটা জানা ওর তো উচিত। যাহাতে ওই বাড়িতে ও মানুষ হয়েছে, বড় হয়েছে, তাই না? তারপরে না পরের বাড়িতে এসছে।
আজকে আমি বাচ্চার বাবাকে নিয়ে তো বলবোই পরে নেক্সট ভিডিওতে, এই এখানে আমি বলছি না। কিন্তু আজকে বাচ্চার বাবার বাড়ি থেকে যদি, আমি এর আগেও কিন্তু এই কথাটা বলেছি, যদি টর্চার হতো ওই বাড়িতে বসেই কিন্তু শায়েস্তা করতে পারতো, পারতো না? পারতো, কিন্তু সেটা ও করেনি। সেটা না করে পিলপিল পিলপিল ওই শরীরের খিদে, শরীরের খিদে মেটাতে গিয়ে ও এখন ভবঘুরে। তা আজকে কি হচ্ছে বলো তো? আজকে দেখো পরের বাড়ি কাজ করে ওকে খেতে হচ্ছে, বুঝতে পারছো? ভাবতে পারছো? ভাবতে পারছো? পরের বাড়ি কাজ করে ওকে পেট চালাতে হচ্ছে। আর ওর ঠাকুমা তো ওরকমই, ও ঠাকুমা তো এর আগেও আমরা শুনেছি যে কার বর একটু মানে অশান্তি করতে বলে বলেছে চল দিল্লি চল, কাজ করবি ওখানে, খাবি দাবি পয়সা গুছাবি। তো তার জন্য নিজের নাতিকেও নিয়ে এসছে। আজকে নিজের কপাল কিন্তু নিজে পুড়িয়েছে, ও কিন্তু কারও দোষ দিতে পারবে না, তাই তো বন্ধুরা? হুম, আজকে পরের বাড়িতে কাজ করে খেতে হচ্ছে, আজ মিনাকে পরের বাড়ি কাজ করে খেতে হচ্ছে। কেন? বাচ্চাটার বদদোয়া ওর হাড়ে হাড়ে লেগে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? তো চলো এক ভিডিওটা এখানে রাখলাম, টাটা, বাই বাই, ভালো থেকো।